তো প্রিয় দর্শক, আরেকটি চমক আপনাদের সামনে দিতে চলেছি। তো সেই চমকটি দেওয়ার আগে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার জানবো তুফান টুতে আসছে আশিস। অবশ্যই আপনারা তাকে চিনেই থাকবেন। কলকাতায় শুরু হয়েছে তুফান 2 এর কার্যক্রম, অবশ্যই জানেন। আশিস একজন ভিলেনের পাঠ করেন, তাকে কিন্তু চিনবেন। সে এবার নাকি থাকছে তুফান 2 এ। তো এবার যে ব্লকবাস্টার বা ফাটাফাটি হতে চলেছে এটি কিন্তু অবশ্যই সকলে জানবেন। এটি কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জানতে পারছেন যে আশিস যদি থাকে এই তুফান 2 এ তাহলে কি ধামাকাদার হতে চলেছে। অ্যান্ড আপনাদের কি মতামত, কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।